বলছেন কে, আমি চাইলে আপনাকে হোটেল রুম থেকে বেরোতে দেবো না। গৃহমন্ত্রীকে, আমাদের দেশের গৃহমন্ত্রীকে বলছেন আমি চাইলে আপনাকে ঘর থেকে বেরোতে দেবো না। আমার আমি চেয়েছি বলেই আপনি এখানে এসছেন, তাহলে আপনাকে আসতেও দিতাম না। তা আমি একজন রিপোর্টারকে বললাম, ভাই একটু দয়া করে ওনাকে বলো না সম্পূর্ণভাবে অ্যানাউন্স করতে কি আমাদের দেশের গৃহমন্ত্রীকে বাংলাতে ঢুকতে দেব না। আর আমি আপনাকে কথা দিচ্ছি, সেই দিনের অপেক্ষায় থাকুন, সেদিন আমরা কি করতে পারি সেদিন দেখিয়ে দেবো। মানে বাংলার গিয়ে দেশের গৃহমন্ত্রীকে বলছে ঢুকতে দেবো না, তার মানে কোথাও না কোথাও উনি ভেবেই নিয়েছেন এটা হয়ে গেছে বাংলাদেশ, এটা অন্য একটা দেশ। আপনি স্বপ্ন দেখুন, স্বপ্ন দেখতে পয়সা লাগে না, স্বপ্ন দেখুন, দেখুন, স্বপ্ন দেখতে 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 যাবেন, আমরা পেছন থেকে ধীরে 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 ঢুকে যাব, আর ঢুকে গিয়ে আমরা আমাদের রাজত্ব তৈরি করে নেব। মহাকাল যেদিন জাগবে সেদিন সব শেষ। মহাকালের কবলে পড়ার আগে নিজে শুধরে নিন। আর এ মহাকাল কারোর জন্য নয়, কাউকে ছাড়বে না। ये কর্মা কিসি কো নেই ছোড়তা, সবার জন্য এক। মারছেন, ধরছেন, ওকে কাটছেন, কাটুন, কিন্তু যেদিন মহাকালের কবলে পড়বেন ঠিক সেইভাবেই আপনার সাথে ব্যবহার হবে। আর সেই মহাকালের নামে শপথ নিয়ে বলছি, আপনারাও আপনাদের সাথে যেরমভাবে ব্যবহার করবে, আপনারাও ঠিক সেইভাবে তাদের সাথে ব্যবহার করবেন।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। অমিত শাহকে হুঁশিয়ারি মমতা ব্যানার্জি, আজকে তার পাল্টা জবাব দিলেন মিঠুন চক্রবর্তী। একদিকে বিবেক, আরেকদিকে বিবেকহীন। তৃণমূলের হিন্দু কার্যকর্তারা যারা এইসব দুর্নীতি করে বেড়াচ্ছেন তাদের বিবেক বলে কোনো জিনিস নেই, কটাক্ষ মহাগুরুর। দুর্নীতি ছাড়া এই রাজ্যতে আর কিছু নেই। কাশ্মীরের মতো পরিস্থিতি পশ্চিমবঙ্গে। কোচবিহারের সভা থেকে তৃণমূলকে আক্রমণ মিঠুন চক্রবর্তী।
একদিকে বিবেক আর একদিকে বিবেকহীন। যারা তৃণমূলের কার্যকর্তারা, স্পেশালি যারা হিন্দু কার্যকর্তারা, যারা এসব দুর্নীতি করে বেড়াচ্ছেন, তাদের তো বিবেক বলে কোনো জিনিসই নেই। চুরি করলেও বিবেক নেই, দুর্নীতি করলেও বিবেক নেই। এখানে কি আছে বলুন তো? না উদ্যোগ আছে, না কারখানা আছে, না চাকরির ব্যবস্থা আছে, না শিক্ষা আছে, না স্বাস্থ্য আছে, কিচ্ছু নেই। এক্সেপ্ট দুর্নীতি এই রাজ্যতে কিচ্ছু নেই। একটাই কাজ আমাদের, এক ছাতার নিচে সবাইকে এসে, এক ছাতার নিচে সবাইকে এসে ঐক্যবদ্ধ হয়ে এই এই তৃণমূল সরকারকে হটাতে হবে। আমাদের প্রাইম মিনিস্টার মহাশয় পাঁচ লক্ষ টাকা করে সবার জন্য আয়ুষ্মান ভারত করেছেন।
সবার জন্য, কিন্তু সেটা দিতেই দিচ্ছেন না। এখানে কি আয়ুষ্মান ভারত এখানে করতে দেবেন না, তাহলে প্রধানমন্ত্রীর নাম বেড়ে যাবে। কাশ্মীর ফাইলস দেখেছেন? দেখেছেন কিভাবে ব্রাহ্মণ পণ্ডিতদের ওখান থেকে বার করে দেওয়া হয়েছে? এখন কিন্তু ঠিক সেই অবস্থা এখানে এসছে। একটু কান খুলে চোখ খুলে দেখুন, এটাকে পশ্চিম বাংলাদেশ করার কত রকম পরিক্রমা চলছে। তাহলে এমন কেন হবে? ওখানে হারমোনিয়াম কেড়ে নিচ্ছে, এখানে একটা ছোট্ট মেয়েকে বলছে গান গাইবে না, দুর্গা মায়ের গান চলবে না এখানে।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now seven seven nine seven one eight eight one eight eight.
তারপর কিছুদিন আগে আরেকটি মেয়েকে মধুবন্তী বলে, তাকেও হুমকি দেওয়া হয়েছে এখানে মায়ের গান চলবে না। তার মানে ধীরে ধীরে শুরু হচ্ছে বাংলাদেশের সমস্ত কার্যকলাপ। এমনকি হিন্দু জাগরণ মঞ্চ দীপু দাসকে জ্বালানোর জন্য তারা একটা প্রতিবাদ মিছিল বার করেছিল, পুলিশ তাদের মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, আঠারো জনকে গ্রেপ্তার করেছে, তার মধ্যে সাতজন মহিলা ছিলেন। তাহলে আমরা প্রতিবাদও করতে পারবো না। বাংলাদেশের প্রতি আপনার এত ভালোবাসা, বাংলাদেশে হচ্ছে তা আমাদের লোকদের মারছেন। বাংলা হিন্দুকে বাঁচাতে হবে, সনাতনীকে বাঁচাতে হবে, হিন্দুত্বকে বাঁচাতে হবে, বাঙালিত্বকে বাঁচাতে হবে, আর এই পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে। নাম তুফান, বছরে এক আধবার আসি, যখন আসি তখন প্রলয় ঘটে, আর যখন যাই যারা নিজেকে ভগবান মনে করে তারা তাদের অস্তিত্ব খুঁজে বেড়ায়।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।